কিসের চ্যাম্পিয়ন্স ট্রফি? সাকিব আল হাসান তো নিজেই একটা ট্রফি। প্রিয় দর্শক, সাকিব একজন ব্র্যান্ড, বিশ্বসেরা নাম্বার ওয়ান অলরাউন্ডার এমনি এমনি হয়নি। যেখানে টি-10 লিগের মধ্যে তুফানি ব্যাটিং করেছেন সাকিব, অপরদিকে তুফানি ব্যাটিং করেছেন তৌহিদ হৃদয়। সাকিব অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে তার দলকে জয়ের প্রান্তে নিয়ে যান। অসাধারণ অসাধারণ রাগের মাথায় দৃষ্টিনন্দন শট খেলেন সাকিব, যা দেখে হতবাক cricket বিশ্ব। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করবেন সাকিব আল হাসান কেউ ভাবতেও পারেনি। সাকিবের কথা হচ্ছে কি, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং তো ভুলিনি। সেই ট্রেনিংই জন্য দেখাচ্ছেন মাঠের মধ্যে সাকিব তার জোরোয়া ব্যাটিংয়ের মাধ্যমে। পুরো বিশ্বকে অবাক করে দিয়েছেন সাকিব। তিনি একটা ব্র্যান্ড, তিনি একটাই, একটাই সাকিব। দ্বিতীয়বার কোনো এরকম সাকিব হবে না। আর তাই তো এভাবে কাঁপিয়ে বেড়াচ্ছেন বিদেশি লিগ। কিন্তু বাংলাদেশের মধ্যে এরকম খেলা হয়তোবা মিস হবে। সাকিব যদি বাংলাদেশ cricket এর মধ্যে থাকতেন তাহলে অনেক ভালো হতো, কেননা এরকম একজন অসাধারণ খেলোয়াড় যেখানে ম্যাচের মধ্যে অসাধারণ অসাধারণ শট মেরে একবারে পুরোই প্রেমে পড়ে দিয়েছে প্রতিটি cricket ভক্তের। অপরদিকে তৌহিদ হৃদয় তিনি 114 বলে 100 রান করে একবারে ইতিহাস করে দিয়েছেন এই স্টেডিয়ামের মধ্যে, যেখানে সবাই বাহাবা দিয়েছে তৌহিদ হৃদয়কে। ইন্ডিয়ার খেলোয়াড় পর্যন্ত অবাক হয়ে গিয়েছে তৌহিদ হৃদয়ের এরকম 100 করা দেখি। তৌহিদ হৃদয় বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের কপি বলা হচ্ছে তৌহিদ হৃদয়কে, যে কিনা বাংলাদেশের বর্তমান সময়ে মিস্টার ডিপেন্ডেবল হতে চলেছে। প্রায় সময় বাংলাদেশ এরকম হারের মধ্যে পড়ে যায়, তখন জিতার বা সম্মানজনক হারের অচিলা হয়ে দাঁড়ায় তৌহিদ হৃদয়। তাই তো তৌহিদ হৃদয় অসাধারণ একজন খেলোয়াড় বাংলাদেশের জন্য। অপর পাশে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে অনেকে মিস করছেন। কে কে সাকিবকে মিস করছেন কমেন্ট করে একটি সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাকিব এবং বাংলাদেশকে সবাই সাপোর্ট করবেন। Take care, take love.